দোস্ত, তোর শ্বশুর আসছে।
এই বেটা, বামুন হয়ে চাঁদের দিকে হাত বাড়াস।
কেন, কি হইছে কাকা?
বেটা, তুই মোর বেটিক ভালোবাসতে চাচ্ছি, এটা রাজমিস্ত্রি হয়, মোর এত যা ভারী ঘর, তুই রাজমিস্ত্রি হয়ে এটা মোর বেটিক ভালোবাসতে চাচ্ছি বেটা। বা রাজমিস্ত্রি ছেলে আমি দিব না ভালোবাসতে বেটা।
তোর বেটিক মুই ভালোবাসু, তোর জায়গা জমি মুই তো ভালোবাসু না, তোর বেটিক কি মুই ভালোবাসবা পাও না? কেন, মুই কি মানুষ না? হ্যাঁ, মো মানুষ, রাজমিস্ত্রি করছু তো কি হইছে? মো মানুষ।
ভাই, চলে যাচ্ছে।